রামায়ণ অনুযায়ী hindu ধর্মের প্রধান দেবতা রামের জন্মস্থান ভারতের উত্তরপ্রদেশের অযোধ্যায় রাম জন্মভূমির স্থানে নির্মাণাধীন। মন্দির নির্মাণের তত্ত্বাবধান করছে শ্রী রাম জন্মভূমি তীর্থক্ষেত্র। এর ভিত্তিপ্রস্তরের অনুষ্ঠানটি 5 আগস্ট 2020 এ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দ্বারা সঞ্চালিত হয়েছিল। মন্দির চত্বরে দেবতা সূর্য, গণেশ, শিব, দুর্গা, বিষ্ণু ও ব্রহ্মার মন্দিরগুলো অন্তর্ভুক্ত থাকবে। রাম মন্দিরের মূল নকশাটি 1988 সালে আহমেদাবাদের সোমপুরা পরিবারে তৈরি করেছিল। সোমপুরার সোমনাথ মন্দির সহ কমপক্ষে 15 প্রজন্ম ধরে সারা বিশ্বে 100টিরও বেশি মন্দিরের মন্দির নকশা করেছে। মন্দিরের প্রধান স্থপতি চন্দ্রকান্ত সোমপুরা। তাকে তার দুই ছেলে স্থপতি নিখিল সোমপুরা ও আশিস সোমপুরা যারা নকশায় সাহায্য করে। মূল নকশা পরিবর্তন করে তৈরি একটি নতুন নকশা 2020 সালে সোমপুরার বাস্তুশাস্ত্র ও শিল্পশাস্ত্র অনুযায়ী তৈরি করে। মন্দিরটি হবে 235 ফুট চওড়া, 360 ফুট লম্বা ও 161 ফুট উঁচু। একবার সম্পূর্ণ হলে মন্দির কমপ্লেক্সটি হবে বিশ্বের তৃতীয় বৃহত্তম hindu মন্দির। এটি উত্তর ভারতীয় মন্দির স্থাপত্যের গুজরাট চৌলুক্য শৈলীতে নকশা করা হয়েছে। 2019 সালে প্রয়াগ কুম্ভ মেলার সময় প্রস্তাবিত মন্দিরের একটি মডেল প্রদর্শনও করা হয়েছিল। মন্দিরের মূল কাঠামোটি একটি উঁচু মঞ্চের উপরে নির্মিত হয়েছে। এটা তিনতলা হয়েছে। এতে গর্ভগৃহ ও প্রবেশের মাঝখানে 5টি মণ্ডপও থাকছে। 3টি মণ্ডপ কুডু, নৃত্য এবং রং, এবং অপর পাশে কীর্তন ও প্রার্থনার জন্য 2টি মণ্ডপ। নগর শৈলীতে মণ্ডপগুলো শিখরা দিয়ে সজ্জিত করা হয়েছে। সবচেয়ে উঁচু শিখরটি হয়েছে গর্ভগৃহের উপরে। ভবনটিতে মোট 366টি কলাম থাকছে। শিবের অবতার, 10টি দশাবতার, 64টি চৌসাত যোগিনী ও দেবী সরস্বতীর 12টা অবতার এর মধ্যে আছে। প্রতিটি কলামে 16টি করে মূর্তি থাকছে। সিঁড়ির প্রস্থ থাকছে 16 ফুট। বিষ্ণুকে উৎসর্গকৃত মন্দিরগুলোর নকশার জন্য নিবেদিত শাস্ত্র অনুযায়ী গর্ভগৃহটি অষ্টভুজাকার হয়েছে। মন্দিরটি 10 একর জমিতে নির্মিত ও 97 একর জমিতে একটা প্রার্থনা হল, একটি বক্তৃতা হলও আছে, একটি শিক্ষাগত সুবিধা ও একটি জাদুঘর এবং একটি ক্যাফেটেরিয়ার মতো অন্যান্য সুবিধাও থাকছে এই কমপ্লেক্সের মধ্যে। মন্দির চত্বরটি 107 একর জমির উপর বিস্তৃত থাকছে। প্রথমে 67 একর জমির উপর মন্দির চত্বরটি নির্মাণের কথা হয়েছিল। তীর্থযাত্রীদের কথা মাথায় রেখে পরবর্তীতে এটা বৃদ্ধি করে 107 একর জমিতে এটা উন্নীত করা হয়েছে। শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট 2020 সালের মার্চ মাসে রাম মন্দির নির্মাণের প্রথম ধাপ শুরু করেছিল। যাই হোক, ভারতে কোভিড-19 মহামারীজনিত অবরুদ্ধকরণ এবং 2020 সালে চীন ভারত সংঘর্ষের কারণে নির্মাণ সাময়িক স্থগিত করা হয়েছিল। নির্মাণস্থলের মাটি সমতলকরণ ও খননকালে একটা শিবলিঙ্গ, স্তম্ভ ও ভাঙা মূর্তিও পাওয়া গেছিল।
মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের উপস্থিতিতে 2020 সালের 25শে মার্চ রামের মূর্তিটি একটি অস্থায়ী স্থানে স্থানান্তরিত করা হয়েছিল। এটির নির্মাণের প্রস্তুতির জন্য বিশ্ব hindu পরিষদ একটি বিজয় মহামন্ত্র জপও অনুষ্ঠান করেছিল, যেখানে ব্যক্তিরা বিজয় মহামন্ত্র শ্রীরাম জয় রাম জয় জয় রাম জপ করতে 2020 সালের 6 এপ্রিল বিভিন্ন জায়গায় জড়োও হয়েছিল। এটি মন্দির নির্মাণে প্রতিবন্ধকতার উপর বিজয় নিশ্চিত করার জন্যই বলা হয়। প্রকল্পের ঠিকাদার নিয়েছে লার্সেন অ্যান্ড ট্রিবো বিনা খরচে মন্দিরের নকশা ও নির্মাণ তদারকি করার প্রস্তাবও দেয়। Central Building Research Institute, National Geophysical Research Institute এবং ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি যেমন বম্বে, গুয়াহাটি ও মাদ্রাজ, এই সবাই মিলে মাটি পরীক্ষা, কংক্রিট ও নকশার মতো ক্ষেত্রে সবাই সহযোগিতা করেছে। প্রতিবেদনে উঠে এসেছে যে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো মন্দিরের নিচে প্রবাহিত সরয়ুর একটি স্রোত শনাক্ত করেছিল। টাটা কনসাল্টিং ইঞ্জিনিয়ার্সকে একটি প্রকল্প ব্যবস্থাপনা পরামর্শক হিসেবে মনোনীত করা হয়েছে। মন্দির ট্রাস্ট 55 থেকে 60 কোটি মানুষের কাছে পৌঁছানোর লক্ষ্যে একটা দেশব্যাপী গণযোগাযোগ ও অবদান প্রচার চালু করারও সিদ্ধান্ত নিয়েছিল। স্বেচ্ছায় দান মিনিমাম 10 টাকা থেকে উচ্চতর গ্রহণ করা হবে। 15ই জানুয়ারি 2021-এ ভারতের রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ প্রথমে 5,01,000 টাকা দিয়ে রাম মন্দির নির্মাণের প্রথম অবদান রাখেন। এরপর দেশব্যাপী বেশ কয়েকজন নেতা ও ব্যক্তিত্ব, বিশিষ্ট ব্যক্তিত্ব এটা অনুসরণ করতে লাগে। এপ্রিল 2021 নাগাদ প্রায় 5,000 কোটি, যেটা সারা দেশ থেকে উঠেছিল অনুদান হিসাবে, প্রায় 1.50 লক্ষ মানে 1.5 লক্ষ বিশ্ব hindu পরিষদ কর্মী সারা দেশ থেকে তহবিল সংগ্রহ করেছিল। মন্দির ট্রাস্ট শুধুমাত্র hindu ভক্তদের কাছ থেকে অনুদান পায়নি, বরং খ্রিস্টান ও মুসলিম সম্প্রদায়ের বেশ কয়েকটি সদস্যের কাছ থেকেও অনুদান পেয়েছিল। কর্ণাটকের প্রাক্তন মুখ্যমন্ত্রী HD Kumaraswamy ও সিদ্দারমাইয়া সহ কয়েকজন ব্যক্তি তহবিল সংগ্রহের পদ্ধতি নিয়ে কঠোরভাবে প্রশ্ন তোলেন। তহবিল সংগ্রহে অক্ষমতার পরে একটি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের অধিভুক্ত বিদ্যালয় উৎপীড়নের সম্মুখীন হয়। দুর্নীতির অভিযোগের পর অ্যাকাউন্টগুলোকে ডিজিটালকরণের জন্য টাটা কনসালটেন্সি সার্ভিসকে যুক্ত করা হয়। কোটি কোটি টাকা ব্যয়ে যে মন্দির নির্মাণ হচ্ছে, সেখানে বিরাট সোনার দরজাই তো মানায়। 22 জানুয়ারি রাম মন্দিরের আনুষ্ঠানিক উদ্বোধন, তার আগেই মন্দিরে বসানো হয়ে গেল সোনার দরজা। ট্রাস্ট সূত্রে জানা গিয়েছে, উদ্বোধনের আগেভাগে মোট 13টি সোনার দরজা বসানো হয়েছে। মন্দির নির্মাণ সম্পূর্ণ হতে মোট 46টি দরজার মধ্যে 42টিতে পড়বে সোনার প্রলেপ। হ্যাঁ, দরজাগুলির সৌন্দর্যও মুগ্ধ করবে ভক্ত পর্যটকদের, দাবি ট্রাস্টের। শ্রী রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট সূত্রে খবর, 12 ফুট লম্বা 8 ফুট চওড়া দরজাটি মন্দিরের গর্ভগৃহের উপর তলার বসানো হয়েছে। দরজার মধ্যভাগে রয়েছে দুটি হাতি, ঠিক যেন দর্শনার্থীদের স্বাগত জানাচ্ছে হাতিগুলি।
উপরিভাগে দুদিকে দুই ব্যক্তি হাত জোড় করে দাঁড়িয়ে থাকছে। এই সঙ্গে গোটা দরজাতেই রয়েছে নানা ধরনের কারুকার্য। সোনার দরজা ঝলমল করছে বৃহত্তম রাম মন্দিরে। গত কিছুদিন ধরেই রাম মন্দিরের উদ্বোধন ঘিরে অযোধ্যা জুড়ে সাজ সাজ রব। মকর সংক্রান্তির পরদিনই থেকেই নানা অনুষ্ঠান শুরু হয়ে যাবে। যদিও মঙ্গলবার রাম জন্মভূমি তীর্থক্ষেত্রের ট্রাস্ট জানিয়েছে, 17ই জানুয়ারি রামলালাকে নিয়ে যে শোভাযাত্রার আয়োজিত হওয়ার কথা ছিল তা বাতিল করা হয়েছে। এদিকে আগামী 22শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন উপলক্ষে সমস্ত স্কুল এবং কলেজগুলিতে ছুটি ঘোষণা করেছে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। সেই সঙ্গে ওই দিন রাজ্যে মদ বিক্রেতাও নিষিদ্ধ জারি করেছে। পাশাপাশি সমস্ত সরকারি বিল্ডিংকে সাজিয়ে তুলতে বলেছেন মুখ্যমন্ত্রী। রামলালার প্রাণ প্রতিষ্ঠান উপলক্ষে আতশবাজিও পোড়ানো হবে গোটা রাজ্য জুড়ে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অনেক অনেক ধন্যবাদ।